আজ তেরোই আগস্ট বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি পাকিস্তানের। ভারত পাক সংঘর্ষ বিরতি সম্পন্ন হলেও তার রেশ এখনও জারি রয়েছে। আমেরিকা থেকে পাক সেনাপ্রধানের পরমাণু হুঁশিয়ারির পর এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিলেন পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী তথা পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো। তিনি জানিয়েছেন, ভারত যদি সিন্ধু নদীর উপর বাঁধ দেয় তাহলে দুই দেশের মধ্যে যুদ্ধ অবশ্যম্ভাবী। শুধু তাই নয়, সিন্ধু সহ ভারতের ছয়টি নদী দখল করারও হুমকি দিলেন তিনি। প্যান আধার থাকলে কেউ ভারতীয় নাগরিক নয়, জানালো Bombay high court. Aadhaar card, PAN card অথবা একটি সচিত্র পরিচয়পত্র থাকলেই কোনো ব্যক্তি ভারতের নাগরিক হয়ে যেতে পারে না। গতকাল বোম্বে হাইকোর্ট এক ব্যক্তির জামিনের আবেদন খারিজ করে দিয়ে একথা জানিয়েছে। বাংলাদেশি সন্দেহে ওই ব্যক্তিকে অবৈধভাবে ভারতে ঢোকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। ভুয়ো নথি দেখিয়ে ওই ব্যক্তি এ দেশে এক দশকেরও বেশি বসবাস করছিল বলে অভিযোগ। বিচারপতি অমিত বোরকরের বেঞ্চ বলেছে, নাগরিকত্ব আইনে বলা আছে কে ভারতের নাগরিক এবং কীভাবে নাগরিকত্ব আয়ত্ত হয়। আধার কার্ড, PAN CARD এবং ভোটার আইডি হল সরকারি পরিষেবা পাওয়ার একটি মাধ্যম মাত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান ফাতিমা, ভাইস নির্বাচিত জুহি আক্তার। কয়েকদিনের রাজনৈতিক টানাপোড়েনের পর গতকাল লটারির মাধ্যমে হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেন জামিরা শাহাবাদ জেলা পরিষদ সদস্য ফাতিমা বেগম চৌধুরী। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন সমাজকর্মী আফজল হোসেন চৌধুরীর স্ত্রী নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সদস্যা জুহি আক্তার চৌধুরী। এদিন হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ে আয়োজিত ভোটাভুটিতে কংগ্রেসের তিন, বিজেপির তিন এবং নির্দল দু সদস্য মিলে আট জেলা পরিষদ সদস্যের মধ্যে চেয়ারম্যান পদে কংগ্রেস প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী এবং বিজেপি প্রার্থী পম্পা দাস চারটি করে ভোট পান। পরে লটারির মাধ্যমে বাজিমাত করেন পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস টিকিট থেকে বঞ্চিত হয়ে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী সমাজকর্মী মান্না খানের সহধর্মিণী ফাতিমা বেগম চৌধুরী। গোলাঘাটে মোদির সভা সেপ্টেম্বরে। আগামী আটই সেপ্টেম্বর গোলাঘাট আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নুমলীগড় শোধনাগারে দেশের প্রথম বাঁশ ভিত্তিক জৈব শোধনাগার উদ্বোধন করবেন তিনি। সেই সঙ্গে লক্ষাধিক মানুষের সমাগমে এক বিশাল জনসভায়ও ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। তাঁরই প্রস্তুতি খতিয়ে দেখতে গতকাল দেড়গাঁওয়ের অসম পুলিশ কনভেনশন সেন্টারে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাঁশ থেকে ইথানল তৈরির এই প্রকল্পটিকে ইতিমধ্যেই দেশের অন্যতম তাকমা দেওয়া হয়েছে।
বছরে প্রায় পঞ্চাশ হাজার টন ইথানল উৎপাদন করবে নুমলীগড়ের এই জৈব শোধনাগার। উপজাত হিসাবে মিলবে আঠারো হাজার টন ফারফিউরাল ও এগারো হাজার টন অ্যাসিটিক অ্যাসিড। শুধু তাই নয়, পাঁচ মেগাওয়াট সবুজ বিদ্যুৎও যোগাবে এটি। কারখানার জন্য প্রতি বছর একশো পঞ্চাশ থেকে দুশো কুড়ি টাকার বাঁশ কিনবে সরকার, যা অসমের বাঁশ চাষি ও গ্রামীণ অর্থনীতিতে বড়সড় পরিবর্তন আনবে বলে দাবি মুখ্যমন্ত্রীর। অক্টোবর থেকে জানুয়ারি আটটি স্থানে অসম বইমেলা। এবছরের অসম বইমেলা অক্টোবর থেকে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে রাজ্যের আটটি শহরে অনুষ্ঠিত হবে। এই ঘোষণা অসম প্রকাশন পরিষদের অফিসে গতকাল এক প্রেস কনফারেন্সে করা হয়েছে, যেখানে পরিষদের সচিব প্রমোদ কলিতা এবং All Assam Book Publishers and Sellers অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।